আপনি যুদ্ধে যাবেন কাফেরদের সঙ্গে যুদ্ধ করবেন আর আমি সেখানে না গিয়ে স্ত্রী সঙ্গে আমোদ প্রমোদ করব এটা আমি সহ্য করতে পারবো না আমাকেও যুদ্ধে নিয়ে চলুন রসুল্লাহ সাল্লাম তখন বললেন হানজালা আমি তোমাকে আদেশ দিলাম তুমি বাড়িতে থাকো তোমাকে যুদ্ধে যেতে হবে না হানজালা তখন নবীর আদেশ শুনে কাঁদতে কাঁদতে বাড়ি চলে গেল আমাদের প্রিয় নবী সাল্লাহ আলহিবাসাল্লাম সাহাবিদেরকে নিয়ে যুদ্ধে চলে গেছেন এদিকে সাহাবি হানজালা তার স্ত্রীর সঙ্গে রাত কাটানোর পর তার উপর গোসল ফরজ হয়ে গিয়েছে তাই সে গোসল করতে গেছেন পানি নিয়ে দাঁড়িয়েও গেছে এই সময় মদিনার গলি থেকে কেউ একজন চিৎকার করে বলছিলেন মদিনার মুসলমানরা তোমরা কার জন্য জীবিত থাকবে তোমাদের প্রিয় নবীকে কাফের মসজিদরা শহীদ করে দিয়েছে এই কথা যেইমাত্র হানজালার কানে পৌঁছালো তখনই তিনি পানির বালতি ফেলে দিয়ে তার স্ত্রীর কাছে গেল এবং তার স্ত্রীকে বলল হে আমার স্ত্রী তাড়াতাড়ি আমার তলোয়ারটা দাও যে কাপুরুষ আমার নবীকে শহীদ করেছে যে কাফেররা হত্যা করেছে আমি তাদেরকে না। আজ হয় তারা মরবে না হয় আমি আমি যে দুনিয়ায় দুনিয়ায় নবী নেই সেই না। আমার তলোয়ারটা দাও তখন হানজালার স্ত্রী বললেন আপনি আমার নবীর হত্যাকারীকে হত্যা করতে যাচ্ছেন যা আমি বাধা দেব না আমার বাধা দেওয়ার অধিকার নেই তবে আপনি দয়া করে গোসল করে পবিত্র যান কেননা আপনার উপর গোসল ফরজ হয়ে গেছে এছাড়াও আপনি যদি অহুদের ময়দানে শহীদ হয়েও যান আমি কোনো দুঃখ করব না উত্তরে হানজালা বললেন না যদি আমি গোসল করতে যাই তবে আমার নবীর হত্যাকারীরা কিছু সময়র জন্য হলো বেঁচে থাকবে এটা আমি হতে দিতে পারি না আমার যে দুনিয়ায় আমার নবী বেঁচে নেই ওই দুনিয়ার পানি দিয়ে আমি গোসল করতে পারি না এই বলে তিনি তলোয়ার নিয়ে চলে গেলেন অহুদের ময়দানে তিনি অনেক কাফেরকে হত্যা করলেন একসময় যুদ্ধ করতে করতে তিনি শহীদ হয়ে গেলেন যুদ্ধ শেষ হয়ে গেলে আল্লাহ রাসুল সাহাবীদেরকে বললেন হে আমার সাহাবিরা তোমরা যাও গিয়ে দেখো আমার যে সকল সাহাবা একরাম শহীদ হয়েছে তাদের লাশ সংগ্রহ করো এবং তাদেরকে গোসলবিহীন দাফনের ব্যবস্থা করো সকল শহীদের লাশ এনে এক জায়গায় রাখা হচ্ছে নবীজি গুনে দেখলেন টি লাশ রয়েছে দুইটি লাশ নেই একজন তার চাচা হামজা রাদি আল্লাহ তালানহ আর আরেকজন হামজা আল্লাহ রাদি আল্লাহ অস্থির হয়ে পড়লেন নবীজি সব সাহাবাদের পাঠালেন লাশ খোঁজার জন্য হঠাৎ বোরখা পরা এক মহিলা এসে দাঁড়ালেন নবীজির কাছে নবীজি তাকে চিনলেন না মহিলা বললেন শুনুন ইয়া রাসুল আল্লাহ কাল আপনি একটা বিয়ে পড়িয়েছিলেন মনে আছে নবীজি বললেন হ্যাঁ আমি তো হানজালার বিয়ে পড়িয়েছি যার বিয়ে খুশিতে আমি খুরমা খেজুর ছিটিয়েছিলাম মহিলা বললেন ইয়া রসুল আল্লাহ আমার হাতটা দেখেন হাতের মেহেদি এখনো শুকায়নি কাল বিকেলে বিয়ে হয়েছিল আর রাতে ওহুদের যুদ্ধের জন্য বের হয়েছে নাজা। onun উপর গোসল ফরজ হয়েছিল কিন্তু উনি গোসল করে বের হতে পারলেন যাওয়ার আগে শুধু বলে গেছেন যদি বেঁচে থাকি তাহলে দেখা হবে দুনিয়াতে আর যদি শহীদ হয়ে যাই তাহলে দেখা হবে জান্নাতে। নবীজি কাঁপছেন। মহিলা বললেন, "ইয়া রাসূলুল্লাহ, শহীদদের তো আপনি গোসল দেন না। আমার স্বামীকে আপনি একটু গোসল করিয়ে দেবেন?" নবীজি সম্মতি প্রকাশ করার পর